বাকশালের সভায় জিয়াউর রহমান ও Khaleda Zia, ৪৪ বছর পর পুরনো ছবির নতুন বিতর্ক। আজ থেকে ঠিক ৪৪ বছর আগে ১৯৭৫ সালের ৮ মার্চ সেই দিনের একটি খবরের কাগজের ছবি নতুন করে নাড়া দিয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনকে। বলা হচ্ছে, ঐতিহাসিক ৭ মার্চের ভাষণের ঠিক পরদিন দৈনিক সংবাদ পত্রিকায় প্রকাশিত একটি ছবিতে দেখা গেছে তৎকালীন সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা এবং পরবর্তী সময়ের বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে বাকশালের এক সভায় দর্শক সারিতে বসে থাকতে দেখা যায়। ১৯৭৫ সালের ৭ মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের বর্ষপূর্তিতে রাজধানীতে আয়োজন করা হয় এক বিশেষ সভা। আয়োজন করেছিল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ অর্থাৎ বাকশাল। সেদিনের সভায় উপস্থিত ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী এম মনসুর আলী, মন্ত্রিসভার অন্যান্য সদস্য, কূটনীতিক, জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তারা, ছাত্র যুব সমাজ ও বিপুল জনতা। দৈনিক সংবাদের বর্ণনা অনুযায়ী শ্রোতার সারিতে অন্যদের সঙ্গে ছিলেন তৎকালীন সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউর রহমান, সাথে ছিলেন তার স্ত্রী খালেদা জিয়াও। ছবির নিচে ক্যাপশন, ৭ মার্চ বাকশাল আয়োজিত সভায় উপস্থিত শ্রোতাদের একাংশ। এই একটি ছবি এখন সামাজিক মাধ্যমে নতুন করে প্রশ্ন তুলেছে, কোন ভূমিকায় সেদিন সেখানে ছিলেন জিয়াউর রহমান? বাকশালের সঙ্গে সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সম্পর্কই বা কী ছিল? প্রসঙ্গত, ১৯৭৫ সালের ২৪ জানুয়ারি চতুর্থ সংশোধনীর মাধ্যমে দেশে বহুদলীয় ব্যবস্থা বিলুপ্ত হয়। শেখ মুজিব সরকার বাকশাল নামে একক রাজনৈতিক দল গঠন করেন। এভাবেই রাষ্ট্রপতি শাসিত একদলীয় শাসন ব্যবস্থা চালু হয়। কিন্তু সে বছরের ১৫ই অগাস্ট এক রক্তক্ষয়ী অভ্যুত্থানে নিহত হন বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman. একই সঙ্গে বন্ধ হয়ে যায় বাকশালের কার্যক্রম। এরপর ১৯৭৮ সালে সামরিক শাসক হিসেবে ক্ষমতা গ্রহণ করেন জিয়াউর রহমান। বহুদলীয় রাজনৈতিক পুনরায় চালু করেন তিনি। আর সেই সূত্রেই জন্ম নেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. ৪৪ বছর পর এই ছবি ইতিহাসের আরেকটি ভিন্ন মাত্রা সামনে আনছে। রাজনীতির আলোচনায় ফিরে আসছে বাকশালের সঙ্গে তৎকালীন সেনা কর্মকর্তাদের সম্পর্ক এবং ৭ মার্চের বক্তৃতার রাজনৈতিক তাৎপর্য। ছবিটি কি শুধুই ইতিহাসের অংশ, নাকি নতুন বিতর্কের বীজ? আপনারা কি ভাবছেন? মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। আর এমনই আরও অজানা রাজনৈতিক গল্প জানতে পলিটিকা বাংলাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।